আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। এই মাছগুলো হলো আমাদের পুকুরের মাছ। দেখুন কত তাজা মাছ। এই মাছগুলো এখন অনেকগুলো ভাগে বিভক্ত করা হবে, কারণ পুকুরটায় অনেকের ভাগ আছে, পুকুরটা একার একজনের না। এই জন্য প্রায় দুই থেকে তিন মাস পর পর এরকমভাবে অনেকগুলো করে মাছ ধরা হয় আর এই মাছগুলো আবার ভাগ করা হয়। অনেক বেশি মজা লাগছিল দেখতে। আমরা যেহেতু শহরে থাকি, গ্রামে অনেক দিন পর পর যাই, তাই এগুলো আমাদের পক্ষে দেখা সম্ভব হয় না। তো এবারে আমরা গ্রামে যাওয়াতে মাছ ভাগ করা হয়েছিল। আর অনেক বড় একটা দেখুন কাতলা মাছ পাওয়া গেছে। এই মাছটা দেখে সবাই তো অনেক বেশি খুশি হয়েছিল। এই মাছটা প্রায় চার থেকে পাঁচ কেজি ওজনের হবে। আর এই একটা মাছ নিয়ে সবার যে আনন্দ, সবাই ছবি তুলছে, অনেকে তো এটা নিয়ে অনেক বেশি মজা করছে। তারপর মাছটাকে আলাদা করে কিছু সময় একটু ফটোশ্যুট করা হলো মাছের সাথে। অনেকে অনেকগুলো ছবি তুলেছে। বস্তার উপর মাছটাকে আমার আম্মু রেখে দিল। এখন আমি একটু ভিডিও নিলাম মাছের। দেখুন মাছটা কত তাজা যে এখনও কিভাবে করে নড়াচড়া করছে। এখন বাকি মাছগুলো ভাগ করা হবে। বস্তা থেকে এক এক করে সবগুলো মাছ নামানো হচ্ছে আর সব ধরনের মাছ আলাদা করে করে রাখা হচ্ছে। এখানে প্রায় অনেক ধরনের মাছ ছিল, তেলাপিয়া, রুই, কাতলা, সিলভার কাপ, আরও ছিল গ্লাস কাপ, ফলুই মাছ, যে মাছটার নাম আমি প্রথমবার শুনেছি, আর একটা শোল মাছও ছিল। তো এই এতগুলো মাছ দেখে আমার তো অনেক বেশি খুশি লাগছিল। মাছগুলো লাফাচ্ছিল। শহরের মানুষ এরকম তাজা মাছ আমরা খুব অল্পই পেয়ে থাকি বা খেয়ে থাকি, কারণ মাছগুলো ধরে বাজারজাত করতে করতে অনেকটা মারা যায়। আর এই মাছগুলো পুকুর থেকে ধরেই তারপরে ভাগ করা শুরু করে দিয়েছে, যার কারণে অনেক বেশি তাজা ছিল। তাজা মাছ থাকার কারণে রান্না করার পরেও মাছগুলো খেতে অনেক বেশি মজা লেগেছে। এত পরিমাণে স্বাদ যে বলার বাহিরে। এখন দেখুন সবগুলো মাছ আলাদা করা হচ্ছে। মাছগুলো ভাগ করতে যাতে সুবিধা হয় এই কারণে তেলাপিয়া মাছগুলো সব একদিকে রাখা হচ্ছে, রুই মাছগুলো একদিকে, সিলভার কাপ মাছগুলো একদিকে, এভাবে করে সব মাছগুলো এক এক করে সাইডে ভাগ করা হচ্ছে। আর ওই যে বড় যে কাতলা মাছটা পাওয়া গেছিলো, ওই কাতলা মাছটা ভাগ করার পরে অনেকে তো দুই টুকরো এক টুকরো করেও পেয়েছে ভাগের ভাগ। অনেক বেশি হাসি লাগছিল। এই একটা মাছকে ঘিরে সবার যে আনন্দ, কিন্তু এই মাছটা কিন্তু অনেকে খেতেও পারেনি ঠিকমতো। মাছটা খেতে না পারার একটাই কারণ, এক একটা বাড়িতে যদি দুই টুকরো করে মাছ যায় তো ওই দুই টুকরো মাছ কে খাবে বলুন তো? পরিবারের যদি পাঁচ ছয়জন সদস্য থাকে তাহলে ওই দুই টুকরো মাছ তো দুইজনই পাবে, আর বাকি তিনজন কিন্তু পায়নি। তো এরকমভাবেই ভাগ হয়েছিল। এগুলো একটা মজার বিষয় আর কি। শুধু যে বড় মাছ ছিল তা কিন্তু না, এগুলোর ভিতর ছোট মাছ ছিল কিছু। এই দেখুন, এই ছোট একটা ডালার ভিতরে মাছগুলো, এই মাছগুলোর ভিতরেও কিন্তু ভাগ হয়েছে। সবশেষে দেখুন ভাগ করার পর আমরা কতগুলো মাছ পেয়েছিলাম। আর এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা হয়েছিল। এই যে দেখুন এইখানে সবগুলো মাছ রয়েছে, আর এতটুকু রান্না করা হয়েছিল।